জন আসসালামু আলাইকুম। আমি পাটিসাপটা পিঠা বানাবো। এখানে দুধ দিলাম আর চালের গুঁড়া দিলাম, ক্ষীর বানাচ্ছি। চালের গুঁড়াটা দিয়ে ক্ষীরের মধ্যে এটা দিলাম। তারপরে চালের গুঁড়া দুধ দিলাম। তারপর নারকেল কোড়ানো দিব। সৌদি আরবে তো খেজুরের গুড় নাই, সৌদি আরবে এটা হলো খেজুর বিচিকে ফেলে খেজুরের খাদ এটা দিচ্ছি, পিওর, এটা ভেজাল নেই। আমি ক্ষীর তৈরি করছি পাটিসাপটার জন্য। এই নারকেলের কুচি কুচি নারকেল কুচি কুচি করে রেখেছি, এটাও এখানে দিব। যখন খাবে এটা কামড়ে পড়লে ভালো লাগে। গুঁড়া দুধ দিচ্ছি। তারপর নারকেল কোড়া এটা দিব, এটা দিলে অনেক ভালো লাগে, একটু একটু কামড়ে পড়ে। আরো ছোট ছোট করে দেওয়া যেত। গুড় দিলাম না, খেজুরের খাদ পিওর খেজুরের কুচি ফেলে খাদ বানান। আর এই যে নারকেলের কুচি কুচি নারকেল দিয়েছি না, এটি পাটিসাপটার ভিতরে কামড় খাইলে কামড় করে ভালো লাগে। গুঁড়া দুধ দিলাম। হ্যাঁ, এই গুড়টা হলো খেজুর, খেজুরের রস শুকাইয়া শুকাইয়া মানে ঝাল দিয়ে দিয়ে জাল দিতে দিতে এমনি শুকাইছে খেজুরের রস। আগুনে জাল, এটা হলো খেজুরের রস, মানে আগুনে মানে ঝাল দিতে দিতে এরকম শুকাইছে।
ঠান্ডা হলে আরো শক্ত হয়ে যাবে। এভাবে রেখে দিব আর আর দিব না। যখন ঠান্ডা হবে তখন একটু শক্ত হবে। যেন ক্ষীর, পাটিসাপটা ক্ষীর পাটিসাপ। এটা হলো ময়দা, দুই কাপ ময়দা দিলাম আর এক কাপ চালের গুঁড়া দিলাম। চালের গুঁড়াটা দিলে একটু চিনি, এক কাপ চিনি পাতা দিব, পানি দিব। আস্তে আস্তে একটু একটু করে পানি দিবেন। একটু চিনি লাগবে, একটু তেল দিচ্ছি। এখন পাটিসাপটা বানাবো। এটা এমন একটু হবে, দেখে আবার বানায়া পরে পরে যা একটু পানি লাগে পানি দিব। দিলাম। এক প্রথমে হলুদ হলুদ হয়েছে, এটার মধ্যে যে অন্য রান্না করি যেন হলুদটা কালার হয়েছে। এই যে ঘন হয়ে গেছে, আর একটু পানি দিতে হবে। একটু ব্যাটারটা ব্যাটারটা পানি দিতে হবে। এইভাবে ধরে আমার এটা খুলে গেছে।
এখন ব্যাটারটা ঠিক আছে, এটা সুন্দর হয়েছে। এই পাতলাটা ঠিক আছে। এই যে কালারটা হয়েছে, যে বানালাম, একটু কালার হয়েছে কড়াইটার জন্য।